এই যে ভাই দেখেন ড্রপ শোল্ডারের রুমার জুমা, রুমা জুমা মাত্র সত্তর টাকা, একশো টাকা।
রুমা জুমা সত্তর,
এই যে এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ম্যাশ ফেব্রিক্সের, একদম মুখের উপরে ডিলা মেরে টাকা নিয়ে যাবেন যদি রং কর যায়।
হুম,
পলো শার্ট এটা মাত্র একশো দশ টাকা করে। দেখেন কত চমৎকার, এই যে দেখেন একশো দশ টাকা।
পকেটওয়ালা একশো দশ টাকা।
আসবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, দুশো চল্লিশ।
হুম,
প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি। এগুলো হলো আনকমন কালেকশন, নিতে চাইলে ভাই একবার আসতে হবে ইনশাল্লাহ। এটা হলো আমার দোকান, এখানে এখানে আসলে কিন্তু এখানে আমার বাবা আছে এবং আমার আরও স্টাফ আছে। আপনারা এখানে আসবেন এবং নির্দ্বিধায় আমাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন কোয়ালিটির গেঞ্জিগুলো নিতে পারবেন দেখে। মাত্র সত্তর টাকা থেকে শুরু টি শার্ট, মাত্র সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকায় টি শার্ট।
দেখেন এই যে কটন ফেব্রিক্সের এই এই টি শার্টগুলো পাবেন আমাদের কাছে মাত্র সত্তর টাকা।
হুম, সত্তর টাকা।
এই যে দেখেন ভাই কালারগুলো দেখেন, সত্তর টাকার সাইজ, এগুলো ফ্রি সাইজ ভাই, ঠিক আছে, মাত্র সত্তর টাকা।
সাইজ কতগুলা? ফ্রি সাইজ, সত্তর টাকা। এই দেখেন সত্তর টাকা করে।
এই যে দেখেন
হুম, সব প্রিন্টের।
সব প্রিন্টের, এটার মধ্যে বিভিন্ন প্রিন্টের আছে ভাই, বুঝছেন, এক একটা এক এক প্রিন্ট, ঠিক আছে, এক একটা পলিতে দুই পিস করে থাকবে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা মাত্র সত্তর টাকা। এটা হলো কটন ফেব্রিক্সের এই টি শার্টগুলো মাত্র সত্তর টাকা। আরও অনেক কালার আছে, এই যে দেখেন কালারের কোনো শেষ নাই, অনেক কালার আছে, মোটামুটি তিনশো চারশো প্রিন্ট আছে। এরপরে দেখাবো মাইক্রো ফেব্রিক্সের টি শার্ট, এটা মাত্র আশি টাকা।
আশি টাকা,
এটা শুধুমাত্র আশি টাকা করে,
আশি টাকা। দেখেন শুধু আশি টাকা।
এই যে মাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা। এই যে মাইক্রো ফেব্রিক্সের এই টি শার্টগুলো পাবে মাত্র আশি টাকা। আরও অনেক ডিজাইন আছে। এখন দেখাবো মাইক্রোর মধ্যে এমব্রয়ডারি প্রিন্ট, বিভিন্ন প্রিন্টের আছে। হ্যাঁ, এগুলো থাকবে মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
হুম হুম, একশো টাকা।
অন্য অন্য জায়গায় কিন্তু আরো বেশি, আমাদের কাছে মাত্র একশো টাকা।
হুম,
এই যে
এগুলো সাইজ কয়টা?
এগুলো ফ্রি সাইজ, মাত্র একশো টাকা।
ফ্রি সাইজ।
এই যে দেখেন একশো টাকা,
হুম, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো।
এই যে দেখেন মাত্র একশো টাকা করে। হুম
কালারগুলো দেখেন ভাই, আর এই দেখেন এই যে এখন এখানে কিন্তু স্টোনেরও কাজ করা আছে, ঠিক আছে, মাত্র একশো টাকা।
হুম হুম হুম, একশো টাকা করে। এই দেখেন জি তো ভালোই ফ্রি সাইজ,
হ্যাঁ ফ্রি সাইজ। এই যে দেখেন মাত্র একশো টাকা,
একশো টাকা। হুম, অনেক কালার, একশো টাকা করে।
মাত্র একশো টাকা, মাত্র একশো।
তো দর্শক, ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যারা কিনতে চান অনলাইনেও কিনতে পারবেন।
এই দেখেন কত সুন্দর প্রিন্ট করা, এই স্টোনের কাজ করা। এই দেখেন মাত্র একশো টাকা, স্টোনের কাজ করা।
হুম,
দেখেন
সরাসরি আইসাও নিতে পারবেন, আর আপনারা না চাইলে কুরিয়ার এবং কন্ডিশনও নিতে পারবেন।
এই যে এমব্রয়ডারি কাজ করা,
দেখেন, ওকে।
মাত্র একশো টাকা। এখন দেখাবো ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, এটা একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা
হুম, একশো পাঁচ টাকা। হুম, এটা আবার অ্যাম্বুশ,
এমবোস, হ্যাঁ
একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকা নিয়ে কিন্তু অনায়াসে একশো আশি টাকা দুশো টাকা সেল করতে পারবেন।
হুম হুম হুম
ভাই দেড়শো টাকা বিক্রি করলেও তো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে।
হুম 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 একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, খুবই চমৎকার।
এটাও ফ্রি সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ, ফ্রি সাইজ বলতে ভাই এটা তো মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের গায়ে লাগে ফ্রি সাইজটা, ঠিক আছে?
হুম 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 একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এখন দেখাবো কটন ফেব্রিক্সের মধ্যে, এগুলো প্রাইস থাকবে একশো পাঁচ টাকা করে কটনের মধ্যে,
হুম, আচ্ছা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
এটাও ফ্রি সাইজ।
এটাও ফ্রি সাইজ, একশো পাঁচ।
হুম, একশো পাঁচ টাকা করে। তো সরাসরি কোথায় আসবে?
আসবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।
হুম
এরা যেখান থেকে আসেন গাজীপুর চৌরাস্তা নামলেই কিন্তু আমাদের চৌরাস্তার মোড়ে আমাদের মার্কেটটা, অথবা যদি না চেনেন আমাদের আইসা ফোন দিবেন, আমরা প্রয়োজনে রিসিভ করব।
হুম হুম আচ্ছা,
এটা হলো চৌরাস্তা কাঁচা বাজারের পাশে ভূমি অফিসের সামনে,
হুম, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ম্যাশ ফেব্রিক্সের, এটা প্রাইস থাকবে মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকা।
হুম, একশো দশ।
কালেকশনগুলো দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
ও, অস্থির। কি কাপড় এটা?
এটা ম্যাশ ফেব্রিক্স, জি
ম্যাশ ফেব্রিক্স, একশো দশ টাকা করে,
মাত্র একশো দশ টাকা,
Free size.
Free size. এটা কিন্তু প্রচুর চাহিদা এখন বর্তমানে, মানে খুবই চলতেছে মালগুলো, একশো দশ টাকা করে। ড্রপ শোল্ডার, হ্যাঁ এটা হলো মাত্র দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকায় পেয়ে যাবেন।
হুম, দুইশো বিশ টাকা। কি?
আমাদের কাছে হিউজ কালেকশন কিন্তু রয়েছে ড্রপ শোল্ডারের, মাত্র দুইশো বিশ টাকা। দেখেন কাপড়গুলো কত প্রিমিয়াম, ডিজাইনগুলো কত সুন্দর, মাত্র দুইশো বিশ টাকা ভাই।
হুম
এই যে দেখেন পুরো হিট হিট আইটেম, হাতায় কিন্তু প্রিন্ট করা আছে, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
হুম হুম হুম
ফেব্রিক্সটা কিন্তু খুবই উন্নত মানের ফেব্রিক্স।
সাইজ কয়টা এটার?
এটা তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, অনায়াসে ভাই তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করবে। এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকা।
হুম, দুইশো বিশ টাকা।
এই যে দেখেন কত সুন্দর, মাত্র দুইশো বিশ টাকা।
ড্রপ শোল্ডার,
ড্রপ শোল্ডারগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, নিতে চাইলে চলে সরাসরি চলে আসবেন মুন্নি ফ্যাশন কর্নারে, মাত্র দুইশো বিশ টাকা। এখন দেখাবো কলারের মধ্যে কিছু কম কম রেটের পলো শার্ট, এটা মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকা।
একশো দশ।
হুম,
মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা করে। এটা সাইজ তো ফ্রি।
এগুলো ফ্রি সাইজ,
হুম,
এই যে মাত্র একশো দশ টাকা করে ভাই। এর মধ্যে দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও একশো দশ টাকা।
একশো দশ টাকা। হুম, একশো দশ টাকা।
দেখেন কত চমৎকার পকেটওয়ালা, এগুলো কিন্তু ব্যাপক চাহিদা ভাই।
পকেটওয়ালা। হুম,
মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, এটাও কিন্তু একশো দশ টাকা করে।
একশো দশ।
এই যে দেখেন স্টেপের মধ্যে এগুলো কিন্তু প্রচুর চাহিদা রয়েছে মার্কেটে। একশো দশ টাকা করে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। দশ জায়গা যাচাই করে আমাদের কাছে আসবেন যে আমরা রেট বেশি ধরতেছি না কম ধরতেছি। একশো দশ টাকা ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ দিলাম, একশো দশ টাকা কেউ দিতে পারবে না।
হুম
ডিজাইন এটাও একশো দশ টাকা করে,
হুম,
একশো দশ টাকা। এই যে একশো দশ টাকা, সবচেয়ে কমে আমরাই দিচ্ছি মাত্র একশো দশ টাকা করে। এই যে বিভিন্ন ডিজাইনের পলো শার্টগুলো দেখেন। এই যে এখন দেখাবো কটনের মধ্যে, এটাও কিন্তু একশো দশ টাকা স্টেপের মধ্যে, একশো দশ,
আচ্ছা, একশো দশ। এই যে একশো দশ,
একশো দশ, এই যে দেখেন একশো দশ টাকা।
একশো দশ টাকা। হুম,
এগুলো প্রাইস থাকবে দুশো চল্লিশ টাকা করে, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। হুম,
দেখেন বর্তমান সময়ের হিট আইটেম ভাই, মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। হুম
ফেব্রিক্স কিন্তু খুবই চমৎকার ভাই, ফুল স্টিচ, মাত্র দুশো চল্লিশ টাকা
হুম, দুশো চল্লিশ। ও, এগুলো রং কষতে থাকবে না যাবে?
ভাই। প্রত্যেকটাতে রং কস গ্যারান্টি আছে, রং কস একদম মুখের উপরে ঢিলা মেরে টাকা নিয়ে যাবেন যদি রং কস যায়, মাত্র দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, দাম কি এই দাম না আরো কম আছে?
ভাই আসলে পাইকারি তো, আসলে আমরা ফিক্সড রেটে বিক্রি করি, দামাদামি করার কোনো সিস্টেম নাই, একদম আমরা অল্প লাভে বিক্রি করি।
হুম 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 হুম,
আসলে আমাদের লাভ কম, লাভের সংখ্যা কম, কিন্তু সেলের সংখ্যা বেশি, যার কারণে আমরা এত কম রেটে দিতে পারি। এই যে দেখেন এটা ভাই দুশো চল্লিশ টাকা আমি রেট দিলাম, আপনি অন্য অন্য কোনো অন্য কোথাও থেকে আনলে দুশো আশি টাকার কমে আনতেই পারবেন না এই মালগুলো, মাত্র দুশো চল্লিশ টাকা। দেখেন আরও একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হলো আঠা আঠা মালগুলো, এগুলো দুশো পঞ্চাশ টাকা রেট।
সেলাই নাই?
না এটা সুইংলেস, ঠিক আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, ফুল স্টিচ,
হুম, দুশো পঞ্চাশ টাকা। হুম, মানে দেশি চায় না।
দেশি চায়না। এই যে এর পিছনে কিন্তু মন দেওয়া, ফিনিশিংগুলো কিন্তু একশো একশো চমৎকার।
হুম,
এগুলো দুশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন
দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ। কি কাপড় এগুলা?
চায়না
আচ্ছা, দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ দে, এগুলো দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এগুলা কি কাপড়? মাইক্রো।
হ্যাঁ, এগুলো চায়না,
আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এটা মানে তিনশো পঞ্চাশ টাকা চারশো টাকা বিক্রি করতে কোনো কথাই লাগবে না, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকা নিয়ে তিনশো পঞ্চাশ টাকা চোখটা বন্ধ করে বিক্রি করতে পারবে।
হুম।
ফেব্রিক্সগুলো খুবই মানে কোয়ালিটিফুল ফেব্রিক্স আর কি, ঠিক আছে? আসে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা, T shirt polo shirt, T shirt polo T shirt polo শার্টে পার পিসে এভারেজে মানে কত টাকা লাভ করলে দোকানদার পোষাইতে পারবে?
আপনার মিনিমাম পঞ্চাশ টাকা ষাট টাকা তো লাভ করতে হবে, নাহলে তো পোষাবে না।
খুচরাতে পঞ্চাশ ষাট টাকা লাভ করলে হবে?
হ্যাঁ, খুচরাতে, হ্যাঁ ইনশাল্লাহ। এগুলো তো মুড়ির মতো চলবে ভাই। আপনার লাভ যদি, আপনার সেল যদি বেশি হয় তখন লাভ কম করলেও কিন্তু আপনি পোষায় যাবে, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো হলো আপনার আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি, এগুলো হলো দুশো ষাট টাকা রেট, ঠিক আছে?
দুইশো ষাট টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা চায়না কালেকশন। ডিজাইনগুলো দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন, আর ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের।
হুম
হাত দিয়ে ধরে দেখেন যে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, মানে হাত দিয়ে না ধরলে কেউ বুঝতে পারবে না ভাই, ঠিক আছে?
হুম সেলাই নেই। হুম,
মানে খুবই চমৎকার।
ওকে। আঠা তো উঠবে না নাকি?
না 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 ভাই, এটা সিরা যাওয়া পর্যন্ত গ্যারান্টি আছে,
মাল নেওয়ার পর যদি ভাই মাল স্পট বের হয়?
এটা সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা, এই যে
দেখেন ডিজাইনগুলো, দুশো ষাট,
দুইশো ষাট। হুম,
কত সুন্দর দেখেন, মাত্র দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে,
দেখেন এটা হলো মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
দুইশো সত্তর। হুম
একদম আর আনকমন কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন কালেকশনগুলো হাত দিয়ে ধরে দেখেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো, কাপড়গুলো খুবই প্রিমিয়াম।
হুম
এই দেখেন কলারের ডিজাইনগুলো দেখেন, এখানে সুন্দর একটা লোগো দেয়া আছে। আমি ব্যবসায়ী ভাইদের বলবো আপনারা সরাসরি আমাদের মার্কেটটা চলে আসবেন, আমাদের দোকানটা ভিজিট করবেন, কাপড়গুলো হাত দিয়ে ধরে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মন ভরে যাবে আপনার কালেকশনগুলো দেখলে।
এগুলো কালার কয়টা?
এগুলো মোটামুটি আপনার আপনার বিশ পঁচিশটা কালার তো হবেই, বিশ পঁচিশটা ডিজাইন তো হবেই।
বিশ পঁচিশটা কালার হবে। আর এটা রেট দিচ্ছেন দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। এখন দেখাবো আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির, এটা এটা হলো দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
হুম, দুইশো নব্বই।
দেখেন ভাই কালেকশনগুলো দেখেন, একদম ফাটাফাটি।
হুম, এটাও সুইংলেস, সেলাই নেই।
হ্যাঁ, সুইংলেস। আনকমন কালেকশন নিতে চাইলে ভাই একবার আসতে হবে ইনশাল্লাহ। কত প্রকার কালেকশন, কত প্রকার আপনি হিট আইটেম চান আমার কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন,
এগুলো সাইজ কয়টা?
এগুলো তিনটা করে size, M L X L.
M L X L,
হ্যাঁ, এটা মাত্র দুশো নব্বই টাকা করে।
দুইশো নব্বই টাকা।
আমি ভাই এমন কোনো কালেকশনই করি না যেগুলো চলে না, মার্কেটের সর্বোচ্চ হিট যেগুলো, এগুলোই আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম,
এই যে দেখেন দুশো নব্বই টাকা, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত চারটা সাইজের, ঠিক আছে। এটাও দুশো নব্বই টাকা স্টেপের মধ্যে,
দুইশো নব্বই।
দুশো নব্বই টাকা। ভাই এখন দেখাবো অ্যাডাল্ট বাচ্চাদের কিছু টি শার্ট।
হুম,
এগুলো তিনটা করে সাইজ থাকে, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ আর হলো একত্রিশ, ঠিক আছে।
একত্রিশ।
এর হলো রেট, রেট থাকবে সত্তর, আশি, নব্বই, তিনটা গ্রুপের তিনটা সাইজ, জি সত্তর, আশি, নব্বই, ঠিক আছে।
তিনটা গ্রুপের তিনটা দাম। হুম হুম,
এর মধ্যে কটনের আছে এবং আমাদের কাছে ইয়াও আছে, আপনার মাইক্রো ফেব্রিক্সেরটাও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ, আসলে দেখতে পারবেন। দুই থেকে আঠারো প্রিমিয়াম কোয়ালিটির, এটা হলো একশো সত্তর টাকা রেট, একশো সত্তর টাকা রেট, ঠিক আছে।
হুম, পোলো শার্ট। হুম, একশো সত্তর টাকা।
দুই থেকে আঠারো
দুই থেকে আঠারো,
রেটটা একশো সত্তর টাকা,
একশো সত্তর।
একশো সত্তর,
দুই থেকে আঠারো।
দুই থেকে আঠারো। সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এটা দুশো টাকা রেট, দুইশো টাকা।
হুম, দুইশো টাকা। এটা কি কটন নাকি
না না, এটা হলো ন্যাকড়া ফেব্রিক্স, জি,
ন্যাকড়া ফেব্রিক্স? ও,
এটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, লোকাল না।
হুম,
মাত্র দুশো টাকা।
দুশো টাকা। এই যে।
দেখেন কত সুন্দর।